আজকে আমি কাঁকরোলের সম্পূর্ণ একটি নতুন recipe নিয়ে চলে এসেছি। মাছ মাংস তো তোমরা বাড়িতে প্রায়ই খেয়ে থাকো, এই রেসিপিটি একদিন ডিম দিয়ে বানিয়ে দেখতেই পারো। আর মাছ মাংসর থেকে কোনো রকম স্বাদে কিন্তু কম না এই recipe. তাহলে চলো দেখে নাও ডিম আর কাঁকরোল দিয়ে আমার এই স্বাদের রেসিপিটি। প্রথমে আমি নিয়ে নিলাম কয়েকটা কাঁকরোল, আর কাঁকরোলের শক্ত অংশগুলোকে কিন্তু আমি দেখো একটা ছুরি দিয়ে ফেলে নিচ্ছি, আর সাইডে কাঁটাগুলোও কিন্তু আমি কাঁকরোলের ফেলে নিচ্ছি একটা ছুরি দিয়ে। তোমরা এটা বটি দিয়েও ছুলে নিতে পারো। এরপর আমি একটা চামচ দিয়ে খুব ভালো মতন করে কাঁকরোলের ভেতরের যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো কিন্তু খুব সাবধানে আমি বের করে নেব। হ্যাঁ, এটাও মাথায় রাখতে হবে যে বীজ বের করার সময় কাঁকরোল যেন সাইড থেকে ফেটে না যায়। দেখো চামচ দিয়ে খুবই সহজে আমি ভেতরে সব বীজগুলো কিন্তু বের করে নিলাম। পর আমি কাঁকরোলগুলো ভালো পরিষ্কার জলে কিন্তু খুব সুন্দর ধুয়ে নেব। দেখো খুব ভালো মতন ধুয়ে নিচ্ছি। আর এপাশেই আমি একটা বাটির মধ্যে তিনটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমগুলোতে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। এরপর খুব ভালো মতন ডিমটা আমি ফেটিয়ে নেব। লবণ আর হলুদ যেন ভালো মতন ডিমের মধ্যে মিশে যায়। এরপর আমি সব কাঁকরোলগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম, আর ফেটানো ডিমগুলো আমি কাঁকরোলের মধ্যে এবার ভালো মতন কিন্তু ঢেলে দিচ্ছি। দেখো ভালো মতন করে সবগুলো ঢালা হয়ে গেছে। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব, আর কড়াই বসিয়ে দিয়ে দেবো কড়াইয়ে জল। আর কড়াইয়ের ওপরে এইরকম একটা ফুটো থালা দিয়ে দিলাম, আর কাঁকরোলগুলো দিয়ে কিন্তু আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এলাম। দেখো এরকম একটা টুথপিক দিয়ে আমি দেখে নিচ্ছি খুব ভালো মতন করে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ছুরি দিয়ে দেখো ডিমের মতন কিন্তু আমি কাঁকরোলগুলো মাঝ বরাবর কেটে নিচ্ছি। ওয়াও, মনে হচ্ছে যেন একদম ডিম সেদ্ধ করা হয়েছে। খুব ভালো লাগছে কাঁকরোলগুলো দেখতে। এভাবে আমি বাকি কাঁকরোলগুলোও কিন্তু মাঝ বরাবর এরকমভাবে কেটে নেব। এরপর আমি অল্প নুন আর অল্প হলুদ দিয়ে খুব ভালো মতন করে কিন্তু কাঁকরোলগুলো মাখিয়ে নেব। দেখো খুব ভালো মতন করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এটা কিন্তু গরম গরম তেলে খুব সুন্দর করে ভেজে নেব। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলবে না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থাকবে। এরপর কাঁকরোলগুলো খুব ভালো মতন করে হাই ফ্লেমে দুপাশেই ভেজে নেব, প্রত্যেকটাই যেন ভালো মতন ভাজা হয়।
দেখো সবগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। কাঁকরোলগুলো এবার উঠিয়ে নিলাম। আর এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে, লঙ্কা চিড়ে দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। একটু ভালো মতন ভাজা ভাজা করে নিয়ে আমি এখানে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখন দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর মগজদানা বাটা। তারপর সব কিছু মশলা কিন্তু একসাথে ভালো মতন মিশিয়ে নেব কিছুক্ষণ। দেখো ভালো মতন মেশানো হয়ে গেলে পরে মশলার গা থেকে তেল ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। এরপর আমি দিয়ে দিলাম হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। দেখো নিচটা লেগে লেগে যাচ্ছে, তার জন্য মশলা ধোয়া জলটা দিয়ে আমি এবার ভালো মতন করে কষিয়ে নেব 5 থেকে 6 মিনিটের জন্য। এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। কিন্তু এটা লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। দেখো ঢাকাটা খুলে দিয়ে একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি, ভালো মতো করে কিন্তু কষানো হয়ে গেছে আর জলটাও কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে। এরপর আমি ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যেহেতু এটা কারি হবে তাই বেশি জল দেওয়া যাবে না। দেখো জলটা কিছুক্ষণ জাল করেই আমি ভেজে রাখা কাঁকরোলগুলো কিন্তু দিয়ে দিলাম। আর এরপর ঢাকা দিয়ে দেবো আমি 3 মিনিটের জন্য। আর 3 মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর এসছে। আমার কিন্তু আজকের কারি একদম রেডি। এরপর আমি নামিয়ে নেব। আর হ্যাঁ, নামিয়ে নেওয়ার আগে গরম মশলা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ ডিমের কারিতে গরম মশলা হবে না এটা কখনো হয়? তাই গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার সার্ভ করে নিলাম। তাহলে আজকের আমার এই কাঁকরোলের কারি রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে।